সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় Rituparna Sengupta কে ডেকে পাঠিয়েছিলেন ইডি। প্রথমবার না যেতে পারলেও পরে ইমেল মারফত জানান যে তিনি কবে যেতে পারবেন। সেই অনুযায়ী তিনি সত্যই সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন। সেখানেই তাকে ইডির কর্তারা জিজ্ঞাসাবাদ করেন। টানা পাঁচ ঘন্টা ধরে অযোগ্য অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা গিয়েছে, এদিন তিনি জিজ্ঞাসাবাদের সময় এবং তদন্তে সাহায্য করেছেন। তিনি নিজেই সেই কথা জানিয়েছেন। এবার জানা গেল তিনি নাকি সত্তর লাখ টাকা ফেরত দিতে চান। সম্প্রতি ইডির ডাকে সাড়া দিয়ে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য গিয়েছিলেন Rituparna Sengupta. সেখান থেকে তিনি ফেরার পর ইডির তরফে জানানো হয়েছে যে অভিনেত্রী সত্তর লাখ টাকা ফেরত দিতে চান। প্রসঙ্গত, ব্যাংক লেনদেনের উপর ভিত্তি করে Rituparna Sengupta কে ডেকে পাঠানো হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। প্রথমে যেদিন অভিনেত্রীকে ডেকে পাঠানো হয় তখন তিনি যেতে পারেননি, সেই কথা মেইলে জানিয়েও দেন। পরে তিনি গত উনিশে জুন এসে সিজিও কমপ্লেক্সে যান এবং প্রায় পাঁচ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদের সময় তদন্তকারী অফিসারদের সহযোগিতা করেছেন বলে জানান। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে Rituparna Sengupta জানিয়েছিলেন, ওরা যা যা জানতে চেয়েছেন জানিয়েছি, কিছু নথি চেয়েছেন সেগুলো জমা দিয়েছি, তবে এর বেশি আর কিছুই জানাননি অভিনেত্রী। এবার তিনি যে টাকার জন্য তাকে ডাকা হয়েছিল সেটাই ফেরত দিতে চেয়েছেন বলে ইডির সূত্রে জানানো হয়েছে। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত এক ব্যক্তির থেকে অভিনেত্রীর অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়েছিল। তবে কেবল রেশন দুর্নীতি মামলায় নয়, Rituparna Sengupta কে এর আগে রোজ ভ্যালি দুর্নীতি কাণ্ডেও ডেকে পাঠানো হয়েছিল, কারণ রোজ ভ্যালির প্রযোজনায় নির্মিত একাধিক ছবিতে কাজ করেছিলেন তিনি। কি লিখেছেন শ্রীলেখা? এদিন শ্রীলেখা এই সংক্রান্ত একটি রিপোর্টকে শেয়ার করে লেখেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাইছেন কেন? সত্তর লাখ টাকা তো আর মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গাঁট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। ক্যামেরার সামনে হাত নেড়ে কি প্রমাণ করতে চাইছেন? আপনি অস্কার পাচ্ছেন না আপনাকে চোর বলা হচ্ছে? লজ্জাও করে না? একই সঙ্গে এদিন পারিয়া খ্যাত অভিনেত্রী লেখেন, তারপরও মিডিয়া এদের নম্বর ওয়ান শিরোপা দেবে। আমার ভিডিওর কিছু অংশ নিয়ে মিডিয়ার এক অংশ এবং ইন্ডাস্ট্রির এক অংশ এদের হয়েই কথা বলবে। দুর্নীতির আর সীমা পরিসীমা নেই, ধিক্কার জানাই।